আসসালামু আলাইকুম গাইস। তা আমরা আজকে অনেকটা দূরে চলে আসছি। খায়রুল ভাই, উনি হচ্ছে এখানের মানে এলাকার। তো ওনার কাছে একটা আমরা নিউজ পাইছি, এখানের ওনার এলাকায় একটা বাচ্চা আছে, যার বয়সটা 16-17 বছর, বিশেষ মানে অনেক বড় একটা রোগে আক্রান্ত, ঠিক আছে, যার কারণে শরীরে যত রক্ত আছে রক্তটা প্রতি 1 মাস বা 2 মাসের মধ্যে সম্পূর্ণ একেবারে খাইয়ে ফেলে আর কি, রক্ত থাকে না শরীরে। 1-2 মাস পর পর শরীরে রক্ত দিতে হয়। তো খায়রুল ভাইয়ের কাছ থেকে আমরা মানে নিউজটা পাইয়া আমরা চলে আসছি যে দেখি আমরা তাকে একটু কোনো মানে একবার রক্ত দিতে পারি এরকম হইলেও একটু সাহায্য করতে পারি কিনা। তো এই জন্যই আজকে এখানের আসা। তো খায়রুল ভাইয়ের কাছে তো আমরা যাব এখন তার বাড়িতে, দেখা যাক আমরা কতটুকু সাহায্য করতে পারি বা ওর কি সমস্যা। এই খায়রুল ভাই, আচ্ছা আপনি তো আমাদের বলছিলেন, ঠিক আছে, যে সমস্যাটা কি কি আপনি একটু বলেন না, আমরা একটু সংক্ষেপে শুনি।
সমস্যা হইলো ওইটা আর আপনার যে ওর পেটে হইলো সমস্যা, পেট বড় হয়ে গেছে, মাথার সমস্যা। ওর প্রায় জন্মের পর থেকে ওর এই অবস্থা। আপনার ওর মা আর বাবা অনেক চিকিৎসা করাইছে, আর মানুষের কাছ থেকে চাইয়া টাইয়া না আর কি চিকিৎসা করাইছে। এইভাবেই আর কি ও কষ্ট মষ্ট করে দিন যাইতেছে ওর।
তো গাইস, ওর নাম হয়েছে মনির। ওর বর্তমান বয়স চলে 17 বছর, এটা আছে 16 বছর, 17 বছর বয়স।
হ্যাঁ।
আসলে ওরে দেখলে মনে হয় না যে 17 বছর বয়স, মনে হয় যে 8 থেকে 9 বছর বয়স হবে, ঠিক নাকি এরকমের। ওর সমস্যা হয়েছে 4 বছর, মানে 4 বছর বয়স থেকে এই সমস্যাটা ধরা পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
4 বছর বয়স থেকে এই সমস্যাটা ধরা পড়ছে। পেটের মধ্যে কি বলছে ডাক্তারে,
এই চাক্কার মতো কি একটা
চাক্কার মতো আর কি। যাই হোক, যেটার কারণে মানে হয়তো এমন একটা রোগ যেটা ওর শরীরে যে রক্ত এটা আর কি চুষে খাইয়ে ফেলায়, রক্তটা থাকে না শরীরে, যাই খাওয়া দাওয়া করুক আর যাই করুক, ওরা কিন্তু দেখলেই এটা বোঝা যায়।
হ্যাঁ।
যে কারণে দেখা গেছে 1 মাস বা 2 মাস পর পর ওর সম্পূর্ণ শরীরে আবার রক্ত দিতে হয়। হ্যাঁ, তো আপনাদের কাছে ভিডিওটা এই জন্যই করা যে আপনারা আসলে একটু দোয়া করবেন। বহুত মানুষ ভিডিও দেখেন, অনেক মানুষ আছেন নামাজ কালাম পড়ার পরে একটু দোয়া করবেন, এটাই বিষয় ওর জন্য। কারণ হয়েছে আরেকটা বিষয় যে ওর যে সমস্যাটা, এই 3 মাস লাগুক বা 1 মাস লাগুক যে রক্তটা চেঞ্জ করা লাগে, আসলে এটার পরিপূর্ণ একটা চিকিৎসা দরকার। কারণ হচ্ছে আল্লাহ তাআলা যতদিন ওর হায়াত দিবে, ঠিক আছে, 60 বছর হোক 70 বছর হোক, এখন ওই সবসময় তো এইভাবে রক্ত চেঞ্জ করাটা একটা মানে সমাধান না। একটা সমাধানে যাইতে হবে, যেটা হয়েছে ওর চিকিৎসাটা করাইয়া মানে এই রক্তটা কি কারণে লাগে বা ওর রোগটা কি, এটার একটা পরিপূর্ণ চিকিৎসা দেয়া। আসলে এই চিকিৎসাটা যে ওর মানে ফ্যামিলি বা পরিবার করাবে বা আমরাও চেষ্টা করে করাবো এরকম কিন্তু না। আসলে ওর এই ঘরের অবস্থা দেখে কিন্তু আপনারা বুঝবেন যে কি অবস্থা, যে কিভাবে চিকিৎসা করাবে।
এখন অনেক কিন্তু ধার দেনা করে বা যারা যেভাবে পারে একটু দেয়, যেটা দিয়ে ওর চিকিৎসাটা চলতেছে আপাতত। তো খালা এখানে 5000 টাকা আছে, আপনি মানে ওর এক মাসে 2000 লাগুক 3000 লাগুক, ওর রক্তটা চেঞ্জ করবেন, ঠিক আছে? আর এক মাস ওই টাকাটা কি করবেন, ওরে আপনি ভরপুর একটু এক মাস একটু ফল ফ্রুট বা মানে ভালো জাতীয় খাবার মানে খাওয়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
না খা, রক্ত বেরানলে যা দিব তাই খাইবো।
হ্যাঁ, এমন না যে মনে করেন আপনি 2 মাসে এক মাসে রক্ত চেঞ্জ করলেন আর এক মাসের জন্য বাদ বাকি টাকা রাইখে দিলেন, পরের মাসের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেই, ঠিক আছে? এই এখন থেকেই আগামী মাসে বা পরের মাসে রক্ত চেঞ্জ করবেন, কত টাকা লাগে আপনি দরকার রাইখা বাদ বাকিটা ওরা আপনি একটু ফল ফ্রুট ভালো মন্দ এনে খাওয়াবেন, ঠিক আছে? না না, আপনি ওই রকমের দৌড় করে লাভ নেই, আপনি ভালো একজন ডাক্তারের পরামর্শ নেন। আর ওইভাবে পরামর্শটা নেবেন যে চিকিৎসা আপনি আগে পরামর্শ করবেন, ঠিক আছে? যে চিকিৎসা করতে আপনার 2 লাখ টাকা লাগুক, 3 লাখ টাকা লাগুক, আপনি একটা কি ফাইনাল একটা ডিসিশন নিয়ে এসে আপনি এলাকায় লোকজন আছে বা যারা আছে আমরাও তো আছি, আপনি একটা যদি ফয়সালা করেন বা করে আসেন যে এই আমি একটা কথাবার্তা ফাইনাল করে আসি, হয়তো অপারেশন করা লাগবে, 2 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা লাগবে, বাবারা তোমরা আমার একটু পারলে হেল্প করো তাইলে আমি বাঁচি, তাইলে কি হবে মনে করেন সবাই চেষ্টা করলে কিন্তু হয়ে যাবে। আর ওদিক খেয়াল রাখেন, একটু ফল ফ্রুট কিনে খাওয়াইন, আল্লাহ ভরসা।